১৩ জুন ২০৭০। অবাক তো ব্যাপারটা, ডিসব্যান্ডিং হওয়ার এত বছর পর বৃদ্ধ সাতজন BTS সদস্য এক হয়ে কনসার্টের আয়োজন করে। 2024 সালে যেটা ছিল আমার স্বপ্ন, সেটা আজ আমার পূরণ হয়েছে। আমিও সেই কনসার্টে কোটি কোটি আর্মি ছিলাম আমরা। এখন মাত্র কিছু সংখ্যক আর্মি, সবার বয়সে 40 থেকে 50 প্লাস হবে। কিছুক্ষণ পর সাত রাজা আসে, তাদের সাথে কিছু ছেলেও আসে, তারা দেখতে হুবহু আমাদের সাত রাজার মতো। তখন ইয়ুঙ্গি বলে উঠে, আর্মিরা, আমার ছোট বাংতান নিয়ে এসেছি। আর বলেছিলাম না বৃদ্ধ বয়সেও কোমরে হাত দিয়ে ফেক লাভ গানটি গাইবো, এই যে দেখো আমি এসেছি। জিন বলে, বুড়ো হয়ে গেছি, তারপরও I am world wide handsome, you know. সব আর্মিরা হাসির সাথে কান্নায় ভেঙে পড়ে। আমাদের মেকমেলাইন বলে উঠে, তোমরা কান্না করো না, আমাদের কষ্ট হয়, ভালোবাসি তোমাদের অনেক, তাই তো দেখো এই বয়সে আমরা আবার এসেছি। জেহোপ বলে, I am your hope, you are my hope, I am J-Hope. Namjoon বলে উঠে, ভালোবাসি আমি তোমাদের অনেক।